আসসালামু আলাইকুম। আমি গতকাল একটি ভিডিওতে বলেছিলাম যে টিউলিপ সিদ্দিকী ট্রেজার মিনিস্ট্রি থেকেও আরো অনেক বড় মন্ত্রিত্ব পাবে, সেটাই মনে হয় হতে চলেছে। টিউলিপ সিদ্দিকীর নামে যত দুর্নীতি ও অনিয়মের কথা উঠে এসেছে, সকল কিছু তদন্তের মাধ্যমে দেখা গিয়েছে সকল কিছু মিথ্যা ও বানোয়াট। তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আসার পরও খতিয়ে দেখার পরে কোনো দুর্নীতি প্রমাণ মেলেনি। এটাই হচ্ছে চরম সত্য কথা এবং বাস্তবতা। যারা অনেক খুশিতে লাফিয়েছেন, তারপরে বিভিন্ন জায়গায় পোস্ট করেছেন, তাদের জন্য অনেক দুঃখের খবর। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষকে এত কিছু বলেও লাভ কি? যে দেশের মানুষ সংস্কারের নামে একুশ বছর বয়সের ছেলেকে এমপি বানাতে চায়, সামনে নাকি একুশ বছর হলেই সে এমপি নমিনেশন নিতে পারবে, এমপিতে দাঁড়াতে পারবে। আরে ভাই, একুশ বছর বিশ বছর বয়সে তো আমাদের প্যান্ট ঠিক করতেই লেগে যায়। আর রাজনীতিতে মেচুর হতে কমপক্ষে পঁচিশ বছর থাকার প্রয়োজন রয়েছে। কারণ একটা উপজেলা একটা আসনে দশ পনেরো লক্ষ ভোটার আছে, আর এখানে অনেক যোগ্যতম ব্যক্তি আছে, আবার অনেক বিসিএস ক্যাডারও আছে। তারা ওকে সম্মান করবে। একুশ বছর একটা বয়সের ছেলেকে, তার মেচুরিটি কতটুকু, তার জ্ঞান গর্ব কতটুকু, তো সেটা যাচাই না করে একুশ বছর বয়সে আপনি এমপি দাঁড়াতে পারবেন, এটা কি ধরনের একটা সংস্কার হচ্ছে? তারপরে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করা হবে, নিম্নকক্ষের মধ্যে চারশো আসন থাকবে আর উচ্চ কক্ষের মধ্যে একশো পাঁচটা আসন থাকবে। আর নিম্নকক্ষের একশো আসন হচ্ছে যে মহিলাদের আসন, আর একশো একশো পাঁচটা আসন হচ্ছে উচ্চ কক্ষের, ওটা আনুপাতিক হারে নির্বাচন হবে। আর নিম্ন কক্ষের চারশো আসন নির্বাচন হবে আগের নিয়মে। এগুলো কি ধরনের নিয়ম বাইর করতেছে? আবার পাঁচটা আসন নাকি রাষ্ট্রপতির হাতে থাকবে ক্ষমতার ব্যালেন্সের কারণে। এটা কি আপনি যুক্তরাষ্ট্র পেয়েছেন? বাংলাদেশের মানুষের মনোভাব যুক্তরাষ্ট্রের মতো না তো, যে যুক্তরাষ্ট্রের মতো করতে চাচ্ছেন। যুক্তরাষ্ট্র উচ্চকক্ষ নিম্ন কক্ষ আছে, কিন্তু ওখানে সিনেট আর কংগ্রেসের সিস্টেম আর বাংলাদেশের সিস্টেম তো এক না। আর বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা আর ওই দেশের মানুষের চিন্তা ভাবনা এক না। তাই আমাদের এইসব বিষয় নিয়ে এত লাফালাফি, সংস্কার এগুলো বলে কোনো মাথা ফাটিয়ে লাভ নাই। এগুলো করতেছে জাস্ট একটা একটা পক্ষের সুবিধার জন্য। সে পক্ষটা কোনটা, কোন ইসলামিক দল আপনারা ভালো করে জানেন, তাদেরই লাভ বেশি হবে। বিএনপি তো মোটে লাভ হবে না। বিএনপি শুধু এখন শুধু লাভ হচ্ছে তাদের যারা নেতারা আছে জেলে বন্দি, তাদেরকে এখন বাহির করতে পারতেছে, তারা এখন খোলা আকাশে ঘুরতে পারতেছে, রাজনীতি করতে পারতেছে। বিএনপি শুধু এখন এটাই লাভ। কিন্তু ক্ষমতার দৌড়ে বিএনপি অনেক বেশি এগিয়ে থাকলেও একটা দল এবং একটা গ্রুপ বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চাচ্ছে না এবং চাইবেও না, আর নির্বাচনও তারা দিবে না। বিএনপি কিন্তু খুব চেষ্টা করতেছে। আর আওয়ামী লীগকেও কিন্তু বিএনপি মাইনাস করতে পারতেছে না, কারণ আওয়ামী লীগকে যদি একবারে মাইনাস করে ফেলে, রাজনীতি থেকে দূরে সরে ফেলে, তাহলে বিএনপিকেও মাইনাস করে ফেলা, রাজনীতি থেকে দূরে সরে ফেলা এই সরকারের পক্ষে এবং বৈষম্য বিরোধী আন্দোলন জামাত শিবিরের পক্ষে কোনো ব্যাপার না, কারণ বিএনপি সাংগঠনিকভাবে অনেক দুর্বল। এটাই হচ্ছে এখনকার চরম বাস্তবতা। ধন্যবাদ সকলকে।